বিএসএফের অমানবিক পুশিনের শিকার বহুল আলোচিত অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ও তার পরিবারকে মানবিক দিক বিবেচনায় আজ চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ আইসিপি দিয়ে বিএসএফের নিকট হস্তান্তর করা হয়েছে। আজ শুক্রবার সন্ধ্যা সাড়ে সাত ঘটিকায় চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ আইসিপিতে আনুষ্ঠানিকভাবে পতাকা বৈঠকের মাধ্যমে পুশিনের শিকার অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ও তার আট বছরের সন্তান মোহাম্মদ সাব্বির শেখকে সুস্থ নিরাপদ অবস্থায় বিএসএফের নিকট হস্তান্তর করা হয়। উল্লেখ্য, গত পঁচিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ছয়জন ভারতীয় নাগরিককে জোরপূর্বক বাংলাদেশে পুশিন করে। পুশিনের পর উক্ত ভারতীয় নাগরিকগণ চাঁপাইনবাবগঞ্জ জেলায় প্রবেশ করলে স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের অবৈধ অনুপ্রবেশের দায়ে গ্রেপ্তার করে এবং গত বাইশে অগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আদালতের নির্দেশে জেল হাজতে প্রেরণ করা হয়।
ওয়েট ওয়েট বলবো বলবো প্রিন্ট প্রিন্টটা
আটককৃত ব্যক্তির মধ্যে পঁয়ত্রিশ সপ্তাহের অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ছিলেন এবং তার দুইজন নাবালক শিশু ছিল। মানবিক বিবেচনায় আদালত দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে তাদেরকে স্থানীয় জিম্মায় প্রদান করে
আমাদের প্রেস ব্রিফিং যেটা, এটা আমি।
এই শোন, ঘুরে যাও না, লাইটটা ঘুরিয়ে দাও।
এবং কূটনৈতিক তৎপরতার মাধ্যমে দেশে ফেরত পাঠানোর নির্দেশ প্রদান করে। অন্তঃসত্ত্বা নারী ও দুই শিশুকে পুশিন করায় সৃষ্ট মানবিক ঝুঁকি এবং আন্তর্জাতিক মানবিক মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি নজরে রেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও বিজিবি সদর দপ্তর কূটনৈতিক পর্যায়ে নিবিড় যোগাযোগ স্থাপন করে। উভয় দেশের সম্মতিতে ভারতের নাগরিকদের নিজ দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত গৃহীত হয়। এরই ধারাবাহিকতায় আজ তাদেরকে সসম্মানে নিজ দেশে ফেরত পাঠানো হলো। বিএসএফের এই অমানবিক পুশিন কর্মকাণ্ড আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড এবং দ্বিপাক্ষিক সীমান্ত ব্যবস্থাপনা চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। পুশিনের এই কর্মকাণ্ড দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকায় মানবিক সংকটের সৃষ্টি করেছে এবং উভয় দেশের সৌহার্দ্যপূর্ণ সীমান্ত ব্যবস্থাপনার পথে প্রতিবন্ধকতা হিসেবে চিহ্নিত হচ্ছে। বিএসএফের অমানবিক পুশিন আচরণের বিপরীতে বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বিজিবি মানবিক মূল্যবোধ, আন্তর্জাতিক আইন ও প্রতিবেশী সুলভ সম্পর্কের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করে পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বচ্ছ, নিরাপদ ও মর্যাদাপূর্ণভাবে সম্পন্ন করেছে। বিশেষ করে অন্তঃসত্ত্বা নারী ও শিশুর প্রতি সুরক্ষা ও চিকিৎসাগত ঝুঁকি বিবেচনা করে বিজিবি এই কার্যক্রম ন্যায়, মানবতা ও দায়িত্বশীলতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। বিজিবি আশা করে পুশিন সহ এ ধরনের অমানবিক ও আন্তর্জাতিক আইন বিরোধী কার্যকলাপ বিএসএফ বন্ধ করবে এবং ভবিষ্যতে সীমান্তে সৌহার্দ্যপূর্ণ, মানবিক ও আইনসম্মত প্রক্রিয়া বজায় রাখবে।
ধরো লাইট ধরো। এই আর কেউ যাবে না।
ব্যক্তি ফারুক আহমেদ নামক তাদের এক আত্মীয় হয়, তাদের কাছে জিম্মায় দিয়েছিলেন। তো বিজ্ঞ আদালতেরই আরেকটা নির্দেশনা আছে যে ইন্ডিয়ান হাই কমিশনের সঙ্গে এভাবে যোগাযোগ করা যেতে পারে। তারই আলোকে দুইজনকে ফেরত প্রদান করা হয়েছে এবং যে চারজন আছে আমরা আবার এই যে ফারুক আহমেদ যিনি আছেন তাদের কাছে দিয়ে দিব। এবং আদালতে আরও বিজ্ঞ আদালত আরও নির্দেশনা দিয়েছেন যে প্রতি দশ দিন পর পর ওসি সদর মডেল থানা চাঁপাইনবাবগঞ্জ তাকে বিজ্ঞ আদালতে প্রতিবেদন দিতে হবে এবং বিজ্ঞ আদালতের নির্দেশনা অনুযায়ী আমরা প্রতিবেদন দিব। এবং তাদের নিরাপত্তার বিষয়টি আমাদের মাথায় রয়েছে। আমাদের যে গোয়েন্দার আছে, জেলা বিশেষ শাখার যে গোয়েন্দা আছে তারা তাদেরকে নজরদারির মধ্যে রেখেছে এবং আমরাও আমাদের থানা পুলিশের পক্ষ থেকে যে যিনি যার জিম্মায় যাচ্ছেন জনাব ফারুক আহমেদ, তার সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছে। না, আমরা বিজ্ঞ আদালতে প্রতিবেদন দিব, যেহেতু হস্তান্তর প্রক্রিয়ার একটা নির্দেশনাও রয়েছে, আপনারা হয়তো সে কাগজটি দেখে থাকবেন।
এ আছি।
তো আমরা আমাদের যে হস্তান্তর প্রক্রিয়ার যে দলিলটি রয়েছে আমরা বিজ্ঞ আদালতে সেটি প্রতিবেদন আকারে
তারিখ তারিখ যাবো।
উপস্থাপন করব এবং যে চারজন রয়েছে তাদের বিষয়ে উপস্থাপন করব।